আমরা Facebook থেকে টাকা পেয়েছি গাইস, বিশ্বাস হচ্ছে না? তোমাদের দাদার মুখ থেকে শুনে নাও।
ইয়ো! হ্যাঁ গাইস, আমরা সত্যি সত্যি Facebook থেকে টাকা পেয়েছি। তোমাদের বিশ্বাস হচ্ছে না? টাকা পেয়েছি, সত্যি সত্যি টাকা পেয়েছি।
পেয়েছি
হ্যাঁ, আমরা টাকা পেয়েছি। দেখো, তোমরা কিন্তু ফেসবুকে অনেকেই কাজ করতে চাও, কিন্তু অনেকে আফসোস পাও। যেমন আজকেরই দুজন ভাই এসেছিল, বলে হচ্ছে দাদা আমাদের একটা ভিডিও ভালো ভিউজ হয়েছে আর ভিডিওগুলো ভিউজ হচ্ছে না। তো ও হচ্ছে দশ দিন আগে ভিডিও ছেড়েছিল, মানে আগে একটা ভিডিও এক মাস আগে ছেড়েছিল দেখেছি, তারপরে আবার হচ্ছে তোমার দু সপ্তাহ আগে একটা, আর এক সপ্তাহ আগে একটা, তারপর দশ দিন আগে একটা। দশ দিন আগে যেটা ছেড়েছিল সেটা ভালো ভিউজ হয়েছে, তারপরে আবার সাতটা আটটা দশটা এরকম করে ভিউজ হচ্ছে। তো আমি বললাম যে তোমরা রেগুলার ভিডিও ছাড়ো। আর ও ভাই কি করছে, সে হচ্ছে অন্যের কন্টেন্টগুলোকে তার চ্যানেলে ছাড়ছে। এটা একদম কেউ করো না, নিজেরা ভিডিও বানানোর চেষ্টা করো, ফানি ভিডিও বানানোর চেষ্টা করো, ঠিক আছে? নিজেরা ভিডিও বানাও, আমি বলছি তোমরাও টাকা পাবে, ঠিক আছে? Facebook থেকে টাকা পাওয়া যায়। দেখো আমরা কিন্তু ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি Facebook থেকে। হ্যাঁ, আমরা Facebook থেকে টাকা পেয়েছি। দেখো Facebook থেকে কিন্তু এখন অনেক ভালো Facebook করে দিয়েছে, যেটা হচ্ছে তোমরা আগে অনেক কি হতো, আগে হচ্ছে তোমার একশো ডলার হলে টাকা দিত। ইউটিউবটা কি, ইউটিউবে হচ্ছে একশো ডলার হলে তবেই টাকা পাবে, মানে একশো ডলার কমপ্লিট হওয়ার পর তারপরেও দুশো ডলার হোক তিনশো ডলার হোক, মানে ওই মাসে তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু Facebook এখন কি হয়েছে না, পঁচিশ ডলার যদি হয়ে যায় তাহলে কিন্তু তোমরা টাকা পাবে। মানে এ মাসে ধরো পঁচিশ ডলার হয়েছে, পরের মাসে ধরো সাতাশ ডলার হয়েছে, টাকা কিন্তু তোমরা পাবেই পাবে। আমাদের কিন্তু ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে, মানে একুশ তারিখে Facebook কি করেছিল, একুশ তারিখে টাকা পাঠিয়ে দিয়েছিল। এবার আমাদের অ্যাকাউন্টে টাকা এসছে চব্বিশ তারিখে, মানে একুশে অক্টোবর Facebook হচ্ছে টাকা পাঠিয়ে দিয়েছিল, এবার আমাদের অ্যাকাউন্টে চব্বিশে অক্টোবর টাকা ঢুকেছে। কিন্তু আমাদের Facebook থেকে আমরা এইবারে কিন্তু টাকা কম পেয়েছি। ব্যাপারটা হচ্ছে কি, ফার্স্ট পেমেন্ট তো ফার্স্ট পেমেন্ট আবার আমাদের হয়েছিল হচ্ছে তোমার কি কেনা যেতে পারে, আমাদের যে টাকাটা পেয়েছিলাম আমরা, একটা পলার আংটি হয়ে যাবে।
ফার্স্ট টাইম।
এ পলার আংটি না, সানিয়া মির্জা হয়ে যাবে না তোমার, আরামসে একটা সানিয়া মির্জা হয়ে যাবে। হ্যাঁ, তো তোমরা বুঝে নাও কত টাকা পেয়েছি Facebook থেকে, ঠিক আছে? তো তোমরাও কিন্তু ভিডিও ছাড়ো। আর হ্যাঁ, আমরা কিন্তু ইউটিউবেও টাকা পেয়েছি, এই মাসেই টাকা আমাদের ঢুকে গেছে, মানে অক্টোবর মাসেই, অক্টোবরে তো
হুম, হ্যাঁ, অক্টোবরে চব্বিশ পঁচিশ, না তার আগে একুশ বাইশ তারিখ
বাইশ বাইশ তেইশ তারিখে মনে হচ্ছে, হ্যাঁ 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 বাইশ তেইশ এরকম হবে, বাইশ তেইশ তারিখের দিকে ইউটিউবেও টাকা ঢুকে গেছিলো।
এরকমই হবে।
আর ইউটিউবে যে টাকাটা পেয়েছিলাম সেটাই হচ্ছে তোমার একটা ভালো করে অ্যান্ড্রয়েড সেট হয়ে যাবে, ভালোভাবে একটা ভালো অ্যান্ড্রয়েড সেট হয়ে যাবে। হ্যাঁ গাইজ, তো আমরা কিন্তু টাকা পাচ্ছি, ইউটিউবেও টাকা পেয়েছি, ফেসবুকেও টাকা পেয়েছি, ঠিক আছে? আর এ মাসে তোমার যে ডলারটা হয়েছে, আবার পরের মাসে যে ডলার হবে সবটা মিলিয়েও টাকা পাওয়া যায়। এ মাসে ধরো তোমাদের ছাব্বিশ ডলার হয়ে গেছে কি সাতাশ ডলার হয়ে গেছে বা চল্লিশ ডলার পঞ্চাশ ডলার যেই হোক না কেন তোমরা কিন্তু টাকা পাবেই। ফেসবুকটা সব থেকে ভালো, কিন্তু ইউটিউবে একশো ডলার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তোমরা কিন্তু টাকা পাবে না। আর ফেসবুকে কি, ফেসবুকে হচ্ছে পঁচিশ ডলার হলেই কিন্তু তোমরা টাকা পাওয়া শুরু হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? তো এটা হচ্ছে সব থেকে ভালো একটা ইনকাম সোর্স করে দিয়েছে যে পঁচিশ ডলার হলেই কিন্তু টাকা পাওয়া যায়। তো আমরা পেয়েছি। এবারে তোমাদেরকে বলবো একটাই কথা, তোমরা কিন্তু প্রত্যেক দিন ভিডিও ছাড়ো, কন্টিনিউ ভিডিও ছাড়ো, আশা করি তোমরাও কিন্তু টাকা পাবে। আর দেখো, কাজ করলে কিন্তু কষ্ট করলে কেষ্ট মিলবে, ঠিক আছে? মানে কাজ করে যাও, কাজের শেষে তোমরা কিন্তু তোমাদের কাজের যে উপার্জনটা, যেটা কাজ করে কষ্ট করে যেটা পাও সেটা অবশ্যই তোমরা পাবে। কিন্তু আজকের ভিডিও ছাড়লাম কালকের ভাইরাল হয়ে যাবে এরকম নয়, সময় দিতে হবে, করতে হবে, ভিডিও ছাড়তে হবে, একটু খাটতে হবে।
করতে হবে, ছাড়তে হবে রোজ,
যারা ফানি ভিডিও বানায় কত কষ্ট করে, ঠিক আছে, অনেক কষ্ট কষ্ট করে ভিডিও ফিডিও বানায়, অনেক স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে এডিটিং থেকে শুরু করে অনেক কিছু করতে হয়। তো আমি তোমাদের বলবো, দেখো ভিডিও ছাড়ো, টাকা তোমরাও পাবে, আমরা পেয়েছি যখন তোমরাও পাবে। আমাদের ওপরে আমাদের এমন বেশি ভিউজ হয় না, যতটুকু ভিউজ হয় ততটুকু আমরা টাকা পেয়েছি। এবার আমাদের ওপরে যারা আছে তারাও তাহলে কত টাকা পাচ্ছে তোমরা ভেবে দেখো একবার। তো আমরাও কি, আমাদের ওপরে যারা বড় ক্রিয়েটার যারা আছে তারা অনেক টাকা পাচ্ছে। এবার আমরা একটা জিনিস কি, যে আমরা টাকা পেয়েছি যখন, যে হ্যাঁ আমরা কাজ করছি টাকা পাচ্ছি, ঠিক আছে, তাহলে আমরা করব। এবার আমরা ভেবেছি কি, আমরা যে টাকাটা পাচ্ছি আমাদের ওপরে যাদের বেশি বেশি ভিউজ হয় তাহলে তারা কত টাকা পাচ্ছে, এই নিয়েই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি যে হ্যাঁ আমরাও পারবো, আমরাও এগোতে পারবো, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলি, আশেপাশের কেউ কিছু বলুক নাই বলুক কেউ কান দেবে না, ঠিক আছে।
কান দেবে না।
অনেক প্রতিবেশী আছে যারা, ঠিক আছে।
উপরে উঠতে গেলে সবাই টেনে নামাবে।
এবার দেখো একটাই জিনিস দেখো, আমরা যে জায়গাটায় বসবাস করি বা আমরা যে গ্রামে আছি সেখানে কিন্তু কোনো ভ্যালু থাকে না, মানে তোমাদের এলাকায় তোমাদের কিন্তু ভ্যালু থাকবে না। তোমরা যদি বাইরে বেরিয়ে কোথাও যাও সেখানে কিন্তু ভ্যালুটা দেখবে, তোমাদের অনেক ভ্যালু পাবে তোমরা। আমরা যেমন আমাদের এলাকায় থাকি, কেউ কোনো ভ্যালু দেয় না, বা অনেকে প্রতিবেশী আছে যারা হচ্ছে এই করছে ওই করছে সেই করছে উমুক করছে তুমুক করছে,
না না, সবাই ভিডিও দেখে, দেখার পরে এই কমেন্টগুলোই করে।
এই কমেন্টগুলো এবার আমাদের সামনে করে না, তাদের যেমন হয় না প্রতিবেশী এক কান আর এক কান আর এক কান আর এক কান এরকম হয়, সেরকম হয়, আমার কোনো যায় আসে না ওতে, ঠিক আছে। আমাদের কাজ আমরা করে যাচ্ছি। এবারে কি আমরা যেমন হচ্ছে আমাদের এলাকায় বা গ্রামবাসী যারা আছে তারা হচ্ছে অনেকে সাপোর্ট করে, অনেকে করে না, যারা করে ভালো, যারা করে না আরও ভালো, ঠিক আছে, তোমরা না করলে আরও ভালো। এবার ওখানে আমার আমাদের লাভ হচ্ছে, কারণ আমাদেরকে নিয়ে সমালোচনা করছে, আলোচনা করছে, ঠিক আছে। এবার অনেকেই করে। এবার এটা শুধু আমাদের এখানে না, আরও অন্যান্য গ্রামে আছে বা অনেক অনেক জায়গায় আছে, প্রায় গ্রামে গ্রামে বেশিরভাগ থাকে, কারণ গ্রামের লোকেরা এই সব জিনিস বেশি করে, আর শহরে তো তারা তুমি ভিডিও করো নাই করো, ওরা এত ভ্যালু ভ্যালু দেয় না বা গুরুত্ব দেয় না।
প্রায় গ্রামেই থাকে, বেশি থাকে।
তুমি ভিডিও করছো, সাইড দিয়ে চলে যাবে, সাইড দিয়ে চলে যাবে, ঠিক আছে। কিন্তু গ্রামে যদি করি সবাই খিলখিল করে হাসবে, পাশে দাঁড়িয়ে রইবে, ট্যাং ট্যাং করে সবাই দাঁড়িয়ে থাকবে, দেখবে, খিলখিল করে হাসবে, এইসব হয়। এটা আমাদের এলাকায় শুধু না, অন্যান্য জায়গায় হয়। তো এসব বিষয় নিয়ে কখনোই মাথা দেবে না, একদম কান দেবে না। যে যা বলছে বলুক, তোমার কাজ তুমি করে যাও। আর তুমি কাজ করছো, টাকা পাচ্ছ। ওরা যে খিলখিল করে হাসছে বা তোমাকে নিয়ে টোল করছে বা তোমাকে নিয়ে হাসছে, কমেডি করছে, আলোচনা সমালোচনা করছে, তোমার বাড়িতে যদি খাবার না থাকে কেউ আসবে না দিতে, বা তোমার পকেটে টাকা না থাকলে কেউ দিতে আসবে না। অতএব ওইসব এদিক ওদিক না দেখে তুমি নিজের কাজে এগিয়ে যাও। আশা করি তোমরাও সফল হবে। আমরাও কারোর কথায় কান দিইনি, আমরা করে যাচ্ছি ভিডিও, তো করতে থাকবো। আর টাকা পেয়েছি, আরও পাবো আশা করি, ঠিক আছে। তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও, আশীর্বাদ করো, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের বলে দিলাম আমরা কিন্তু Facebook থেকে টাকা পেয়েছি, আমাদের ফার্স্ট পেমেন্ট ঢুকেও গেছে, আর ইউটিউবেরও পেমেন্ট ঢুকে গেছে।
বেশি দিন হয়নি Facebook ভিডিও,
হ্যাঁ, বেশি দিন হয়নি ফেসবুকে ভিডিও, মোটামুটি এই রিসেন্ট এক দেড় মাস হলো, এরকম হয়তো হবে, ঠিক আছে।
দেড় মাস দু মাস,
আর মোটামুটি তোমরাও ছেড়ে যাও, তোমরা আশা করি লাভবান হবে বা সফল হবে, ঠিক আছে। এছাড়া আর কি বলবো তোমাদের, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর কি বলবো, আর কিছু না, ভিডিওগুলো দেখতে থাকো কন্টিনিউ।
আর কিছু না। বাই বাই।
আর একটা কথা, হ্যাঁ দেখো, আমাদের আশেপাশে হচ্ছে সাপোর্ট করুক নাই করুক, বিষয়টা কি জানো, একটা জিনিস ভালো লাগে, যেমন আমি গঙ্গাসাগরে গেছিলাম, অনেকের সঙ্গে দেখা হয়েছে, ভালো লাগছে, সবাই ভিডিও দেখে ভালো বলছে। আর গঙ্গাসাগর কেন, আমরা কলকাতা গেলেও ওখানে অনেকেরই সঙ্গে দেখা হয়, অনেকেই কথা বলে।
হুম,
এবার অনেকে হচ্ছে লজ্জা পায়, যেমন হচ্ছে আমরা গেছিলাম কোথায় একটা গেছিলাম, কলকাতা গেছিলাম, তো ওখানে স্টেশনে, জয়নগর না লক্ষ্মীকান্তপুর স্টেশনে মনে হয় আমরা নেমেছিলাম।
কেউ বলে কেউ বলে না।
ওখানে কিন্তু অনেকে বলছে এই দাদাটার ভিডিও দেখি, আমি কখনো লক্ষ্য করি যে ওর কথা বলে, এবার ও কখনো লক্ষ্য করে আমার কথা বলে, কিন্তু তারা সামনে আসে না, ঠিক আছে। অনেকে লজ্জা পায়, কিন্তু লজ্জা পাওয়ার দরকার নেই, তোমরা আসবে, কথা বলবে, আমরা কথা বলতে ভালোবাসি, আর দেখা করে আমাদেরও খুশি হবে। হ্যাঁ, এছাড়াও মেনশান করবে তোমরা, বাংলার এ বাংলা রামপ্রসাদ ইনস্টাগ্রাম রয়েছে, ফটো আমাদের সঙ্গে যদি তোলো সেই সব ফটো আমাদেরকে মেনশান করবে, ঠিক আছে। তো আমরাও আশা করি যে তোমরা এরকম ছবি তোলো, ভালো লাগবে, আমাদেরও ভালো লাগে, ঠিক আছে। তো সবাই কথা বলবে, আমাদের ভালো লাগবে। যাই হোক, সবাইকে শুভকামনা রইলো। যারা নতুনভাবে Facebook করতে চাও তোমরা চলে আসো প্ল্যাটফর্মে, তোমরা দেখো, নিজেরা কাজ করো, নিজেরা কাজ করে কোন ভিডিওতে কত টাকা দিচ্ছে তোমরা নিজেরাই জানতে পারবে, ঠিক আছে। তো এছাড়া আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন নতুন ভিডিওতে, ঠিক আছে। দেখতে থাকো কন্টিনিউ।
বাই।